Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে বেরিয়েছি রাইড শেয়ার করার জন্য। এখন ঘড়িতে সময় বাজে 10টা। তো এই সময় বেরিয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করতে পারি তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 10টা 17। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। তো উনি যাবে হচ্ছে গিয়া দক্ষিণখান। তো ওনার জন্য এখন ওয়েট করতেছি, ওয়েটিং ফর প্যাসেঞ্জার অ্যারাইভ। আপু 192 টাকা 72 পয়সা। দেখতে হবে। ওকে, এখন ঘড়িতে বাজে 10টা 45। তো এখন ঘড়িতে বাজে 10টা 45। তো এইমাত্র এই প্রোগ্রামটা আমি কমপ্লিট করলাম। ওকে, এখন ঘড়িতে বাজে হলো 12টা 57। ভাই এটা কি উপর দিয়ে যাইতে হবে না ভিতর দিয়ে যাইতে দিবে? তো এইমাত্র দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করলাম। এটার ভাড়া আসছিল 149 টাকা 26 পয়সা। তো 150 টাকা দিচ্ছে। এখন ঘড়িতে বাজে হলো 1টা 23। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 1টা 30। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম, উনি যাবে হচ্ছে বনশ্রী। ওকে, তো দেখি এই ট্রিপটা ড্রপ করতে কত সময় লাগে। 81 টাকা 74 পয়সা আসছে ভাই। ঠিক আছে ভাই। ওকে, এখন বাজে হলো 1টা 51। ঠিক আছে ভাই, এখন বাজে হলো 1টা 51। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। এটার ভাড়া আসছিল 81 টাকা 74 পয়সা। ওকে, এখন ঘড়িতে বাজে 2টা 2। এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন আছি যাত্রীর লোকেশনে, ওনাকে পিক আপ করবো। জি ভাই উঠেন। ঠিক আছে, নদী উঠা নিয়ে নিব না? আচ্ছা, ওকে ভাইয়া, আপনি পাইবেন আরও 4 টাকা, দাঁড়ান। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। ওকে, এখন ঘড়িতে বাজে 2:17। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। এখন ঘড়িতে বাজে হলো 3:15। তো এইমাত্র আরেকটা প্রোগ্রাম পাইলাম। তো যাত্রীকে নিয়ে যাচ্ছে এখন যাত্রীর গন্তব্যস্থলে। দেখি কতক্ষণে এই ট্রিপটা কমপ্লিট করতে পারি। ওকে ঠিক আছে ভাই, ওকে thank you. ওকে, এখন বাজে হচ্ছে 3:34। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, এখন দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। ওকে, এখন বাজে হলো 3:36। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। উনি আসলে সামনে বাটার সিগন্যালের এখানে। তো যাত্রীর লোকেশনে আমি যাচ্ছি, দেখি কতক্ষণ লাগে এই ট্রিপটা কমপ্লিট করতে। এখন ঘড়িতে সময় 3:37। ওকে, আমি মোটামুটি একদম কাছাকাছি চলে আসছি। উনি এখানেই আছে, যেহেতু বলছে বাটার সিগন্যালের এখানে আছে। তো আমি ওনাকে এখন একটা ফোন দিব। ভাই আপনি ইনড্রাইভে কল দিছেন? ইনড্রাইভে কল দিছেন না? আচ্ছা আচ্ছা, জি ওকে, আসেন ভাই।
জামান ভাই, আপনি কি আবার ওইখানে ব্যাক করবেন ঢাকা? তাহলে সামনে কাতা আছে, ওইখান দিয়ে ব্যাক করবেন।
আচ্ছা
হ্যাঁ, সামনে একটা ইউটার্ন।
ঠিক আছে ভাই। ওকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:13। তো এইমাত্র ট্রিপটা ইনড্রাইভের ট্রিপটা কমপ্লিট করলাম, যেটার ভাড়া ছিল 100 টাকা, খুবই কম ভাড়া ছিল এটার। তো এই ট্রিপটা কমপ্লিট করার পরে এখন আমি দেখি আবার কতক্ষণে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 4:38। তো এইমাত্র একটা প্রোগ্রাম পাইলাম, যাত্রীকে আমি ফোন দিতেছি লোকেশনে এসে। হ্যালো ভাই, আমি এই যে সিএনজি পাম্পের সামনে, সিএনজি পাম্পের সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, আমার পিছনে।
ভাই 232 টাকা 9 পয়সা। বাকি নেই? দাঁড়ান ইয়া, হ্যাঁ 2 টাকা কম রাখলাম ভাই, ঠিক আছে, ওকে। 232, ওকে, 500, 1 2 4 7 8 9। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 6টা 11। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আবার কতক্ষণে ট্রিপ পাই তাই দেখি। ওকে, এখন বাজে হচ্ছে 6টা 56। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। এখন যাচ্ছি যাত্রীকে নিয়ে যাত্রীর গন্তব্যে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কতক্ষণ লাগে। হ্যাঁ,
রাইড এন্ড করে দেবেন।
ইন করে দিব। যে জ্যাম রাস্তাটার মধ্যে ভাইয়া, সারা রাস্তায় যে পরিশ্রম হয় নাই এতটুকুর মধ্যে অতটুকু ঝামেলা হয়েছে। মানে সারা রাস্তা, না না আমি বললাম সারা রাস্তায় যে পরিশ্রম হয় নাই এতটুকুর মধ্যে এতটুকু ঝামেলা হয়েছে। এটা হচ্ছে 243 টাকা আসছে ভাইয়া। বাকি নাই ভাইয়া?
আপনি 50 রাখেন, 250।
আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা, এখন বাজলো 8টা 6, মাত্র টিপটা কমপ্লিট করলাম। আর এই টিপটা অনেক বেশি কষ্ট হয়েছে, এত জ্যাম ছিল, আমি এত জ্যাম সচরাচর পাইনি। দেখি পরবর্তী টিপ কখন পাই। ওকে বন্ধুরা, ঝটপট করে হিসাবটা করে ফেলি। তো আজকে আমার পাঠাওতে ইনকাম হচ্ছে টোটাল 1113 টাকা 23 পয়সা, ধরেন 1114 টাকা। আর আমার ইনড্রাইভে ইনকাম হচ্ছে 220 টাকা। তাহলে আমার টোটাল ইনকাম হচ্ছে 1114 আর হচ্ছে 220, তাহলে হলো 1334 টাকা। 1334 টাকা থেকে আমি টোটাল রান করছি 100 কিলোর মতো। 1334 টাকা থেকে ধরেন 300 টাকার তেল লাগছে, তাহলে আমার নেট ইনকাম হচ্ছে 1034 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার নেট ইনকাম।
তো বন্ধুরা, আজকে টোটাল ইনকাম হয়েছে 1333 টাকা। আমার পাঠাও অ্যাপসে ইনকাম হয়েছে কমিশন বাদ দিয়ে 1113 টাকা, আর ইনড্রাইভে ইনকাম হয়েছে 220 টাকা। তাহলে টোটাল 1333 টাকার মতো ইনকাম হয়েছে। এর মধ্যে থেকে আমার তেল খরচ গেছে 300 টাকার মতো। মোটামুটি আমি রান করছি। এখন ঘড়িতে বাজে 8:45। তো এই সময় এসে আমি আর কোনো টিপটুপ পাচ্ছি না। তো ভাবতাছি আজকের মতো আজকের ব্লগটা এখানেই শেষ করব। আর ব্লগটা শেষ করার আগে আমি হিসাব নিকাশটা করে নেই যে আসলে আমার আজকে নেট ইনকাম কত হয়েছে। তো আজকে আমার নেট ইনকাম হয়েছে পাঠাও অ্যাপসে 1113 টাকা, যেটা কিনা কমিশন বাদে আমার ইনকাম হয়েছে। আর ইনড্রাইভ অ্যাপসে আমার ইনকাম হয়েছে 220 টাকা। তাহলে আমার টোটাল ইনকাম হয়েছে 1333 টাকা। 1333 টাকা থেকে আমি মোটামুটি রান করছি আজকে 100 কিলোর মতো। আর 100 কিলো রান করে মোটামুটি আমার তেল খাইছে 300 টাকার মতো। তাহলে আমার নেট ইনকাম থাকে 1033 টাকা। বন্ধুরা, এই ছিল আমার নেট ইনকাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।